নবাবগঞ্জের বারো ঘরিয়া শরীফা কখনো তুর যাউন কখনো বৃষ্টি আবার কখনো শরীফা তুর যাউন মা জোবেদা ভাই হজরত আলী ও দুই কাজে মিলেই এই প্রতারক চক্র এক এক সময় এক এক কৌশলে তারা সর্বশান্ত করেছে চব্বিশ যুবককে ব্যবসায়ী বদিউজ্জামান বাবু রাজা বাবু শরীফাকে দেখে খোঁজখবর না নিয়েই সম্পর্কে জড়িয়ে যান বিও হয় কিছুদিনের মধ্যে রাজা জেনে যান তার সাথে বিয়ের আগেই 19টি বিয়ে হয়েছে শরীফা আমার আগে তার মেয়ের বিয়ে হয়েছিল আমার সাথে সারা না হয়ে অন্যজন সাথে বিয়ে দিত এই ছাড়াও অনেক লোকের সাথে আমি জানতে পেরেছি মানে খারাপ ভাষায় যেটা বলে ধরা পড়েছে তো এরপর সৌদি প্রবাসী চাটপুরের নূর হোসেনকে বিয়ে করে শরীফা তিন মাস না যেতেই বাড়ি কেনা সহ নানা উজিwidehat 50 লাখ টাকা হাতিয়ে নেয় শরীফা जस्ट ছিল 17

তার চব্বিশটি বিয়ের কথা পুলিশও জানে হাত থেকে জানেবগঞ্জ প্রেস ক্লাবের সামনে মানববন্ধনও করেছে তাদের খপ পড়ে পড়া মানুষেরা যদি শাস্তি দেখতে পাই পরবর্তী প্রজন্ম তারা সংশোধন করার সুযোগ পাবে এই দেশে একটা আইনও হওয়া দরকার যাতে করে পুরুষরা নির্যাতিত না হয় স্থানীয় এক প্রভাবশালীকে দিয়ে একুশের টিমকে দেখে নিয়ে যায় প্রতারক শরীফা ও তার মা জুবেদা কিন্তু ওই প্রভাবশালীর সামনে সব প্রমাণ উপস্থাপনের পর পালিয়ে যায় প্রতারক চক্র এরপর টেলিফোনে রিপোর্ট না করতে বলে প্রতারকরা আপনারা যদি শোটা না দেন আমার কোনো উপকার হয় দেখেন ভাই আপনারা একটা শোট ফেললেন আমার এটা মানুষের মনে ব্যাপার আছে রাকিব হাসান একুশে টেলিভিশন রাজশাহী